যেই জায়গায় খালে বিলে নদীতে প্রত্যেকটা জায়গায় লাশের মিছিল, লাশের গন্ধ, যেমন সেই মুক্তিযুদ্ধের সময় লাশ মানুষের শকুনে খাইছে, অবস্থা সেম ঠিক সেই রকমই। আপনার এক একটা সমন্বয়ক আজকে দেখেন কি ছিল, যারা আগে আপনার এই যে ক্যান্টিনে ডাইলের পানি খাইতো তারা আজকে ওয়েস্টার্নে যায়, আজকে নীলা মার্কেটে যায়। এত সমালোচনা করে আপনার একজন উপদেষ্টা আছে আপনার এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওনার যে অবস্থা, ওনার বাবার নামে হাজারো সমালোচনা, ওনার নামে হাজারো সমালোচনা, এত সমালোচনার পরও ইউরোপের কোন দেশের মন্ত্রী হইলে বহুত আগে পদত্যাগ করতো, কিন্তু এবারে মনে জুতা দিয়ে একশো বারে দিলে পদত্যাগ করবো না। আমি বুঝি না ভাই এই স্যার এমন কি মধু আছে। দেখেন এত সমালোচনা করি মানুষ আমরা করি, তারপরও এই অবস্থা। যদি আমরা তাদেরকে একটু বাহাবা দিতাম যে আপনারা খুব ভালো মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, খুব ভালো আপনারা, তাহলে তো মনে হয় যে উপদেষ্টা সজীব ভুঁইয়া উনি সকালে সিঙ্গাপুর নাস্তা করতো আর রাত্রে ডিনার করতো সে আপনার বুর্জ খলিফাতে দুবাই যায়। আপনার এই যে আসিফ ভূঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই লোকটা মানে উনি ওনার নামে মানে প্রত্যেক দিন একটা একটা নিউজ থাকি, তাও অপকর্মের নিউজ। আপনার পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশের মানুষ একটা জিনিস উপলব্ধি করছি যে বাংলাদেশের মানুষ মানে মানুষ কিভাবে পাথর খায়, বুঝছেন, মানে দেশের টাকা কিভাবে হরিলুট হয়, মানে এই সমস্ত কিছু বাংলাদেশের মানুষ মানে সরাসরি দেখছি আমরা। এখন কথা হচ্ছে এই যে আমরা আগের সরকারের, বিগত সরকারের সময় অনেক বিষয় সমালোচনা করতাম যে দুর্নীতি করে বা বিভিন্ন অপরাধ করে, আমরাও যথেষ্ট সমালোচনা করতাম। কিন্তু এই সরকার এমন এমন বিষয়, এই সরকারের সময় সমালোচনা করাও যায় না। যেমন এই সরকারের সময় যারা উপদেষ্টা আছে বা বিভিন্ন দায় দায়িত্বে আছে, তারা আপনার আপনার কোটি টাকা ছাড়া মানে ঘুষ নেয়ই না। এটা শুধু আমি শুধু এমন না যে মানে একতরফা বলি, একদম প্রমাণিত সত্য কথা, মানে কোটি টাকার নিচে মানে ঘুষই নেয় না। আপনার একজন ক্যান্সার হাসপাতালের সাবেক পরিচালক দুইশো কোটি টাকার চেক হস্তান্তর করছে এক সমন্বয়কের কাছে, কেন? উপদেষ্টা হওয়ার জন্য। এবার আপনারা চিন্তা করুন মানে উপদেষ্টার মধ্যে এমন কি আছে, মানে কত কোটি টাকা ইনকাম করা যায় একজন উপদেষ্টা হইল, এই জন্য কত কোটি টাকা বিনিয়োগ করে। তাইলে বুঝেন আমরা মনে হয় না যে আওয়ামী লীগ দেশে এমন আকাম কুকাম করছে, মানে এত হরিলুট করছে, যেই জায়গায় খালে বিলে নদীতে প্রত্যেকটা জায়গায় লাশের মিছিল, লাশের গন্ধ, যেমন সেই মুক্তিযুদ্ধের সময় লাশ মানুষের শকুনে খাইছে, অবস্থা সেম ঠিক সেই রকমই। দেশে মনে হয় বিশাল বড় একটা মুক্তিযুদ্ধ হয়েছে, মানুষের রাহাজানি, মানুষ কথা বলতে পারে না, আপনার কোনো বিচার নাই, মানে সব কেমন যেন একটা এলোমেলো হয়ে গেছে বাংলাদেশটা। এরকম বাংলাদেশটা কিন্তু আসলে আমরা চাইনি ভাই। এখন আপনার দুর্নীতির যে মহা উৎসব, মহা উৎসব চলে, মানুষ খুশি। আপনার এক একটা সমন্বয়ক আজকে দেখেন কি ছিল, যারা আগে আপনার এই যে ক্যান্টিনে ডাইলের পানি খাইতো তারা আজকে ওয়েস্টার্নে যায়, আজকে নীলা মার্কেটে যায়।
এত সমালোচনা করে আপনার একজন উপদেষ্টা আছে, আপনার এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওনার যে অবস্থা, ওনার বাবার নামে হাজারো সমালোচনা, ওনার নামে হাজারো সমালোচনা, এত সমালোচনার পরও ইউরোপের কোন দেশের মন্ত্রী হইলে বহুত আগে পদত্যাগ করতো, কিন্তু এগুলো মনে জুতা দিয়ে একশো বারে দিলে পদত্যাগ করবো না। আমি বুঝি না ভাই, এই চেয়ার এমন কি মধু আছে। দেখেন এত সমালোচনা করি মানুষ, আমরা করি, তারপরও এই অবস্থা। যদি আমরা তাদেরকে একটু বাহাবা দিতাম যে আপনারা খুব ভালো মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, খুব ভালো আপনারা, তাহলে তো মনে হয় যে উপদেষ্টা সজীব ভুঁইয়া উনি সকালে সিঙ্গাপুর নাস্তা করতো আর রাত্রে ডিনার করতো সে আপনার বুর্জ খলিফাতে দুবাই যায়। আপনার এই যে আসিফ ভূঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই লোকটা মানে উনি ওনার নামে মানে প্রত্যেক দিন একটা একটা নিউজ থাকি, তাও অপকর্মের নিউজ। মানে একটা লোক মানে পদত্যাগ করতে আর কি লাগে, মানে যথেষ্ট এভিডেন্স আছে ওনার বাবার নামে, ওনার নামে, হ্যাঁ, তারপরও কেন পদত্যাগ করে না? মানে এটা মধ্যে কি আছে, কত কোটি টাকা কামাই করছে আল্লাহ মাহফুজ জানে। মানে ভিতরটা খুব ডেয়ারিং ভাই। আওয়ামী লীগ সরকার তো যা করছে, বিভিন্ন বড় বড় প্রজেক্ট করতে গিয়া হয়তো কিছু বাকি হয়েছে, হ্যাঁ, অবিশ্বাস করার কিছু নাই, কিন্তু এরা তো ওপেন সন্ত্রাসী করে একদম কোটি টাকা চেক নেয়, কোটি টাকা ইনকাম করে। আমার মনে হয় এরা অলরেডি মানে বিদেশ বাড়ি গাড়ি করে ফেলাইছে, কারণ এরা জানে যে বাংলাদেশের মানুষ এগুলো ডিভোর্স দেয়, মানে পছন্দ করে না। আপনার বিষয় হচ্ছে কি জানেন, এই দেশে একটা কথা সব সময় মনে রাখবেন, প্রয়োজনের পাথরের গায়ে খোদাই করে লিখে রাখেন, বাংলাদেশে দুইটা শব্দ সবচেয়ে ন্যাক্কারজনক আর ঘৃণিত, একটা হচ্ছে রাজাকার আর একটা হচ্ছে সমন্বয়। দেখবেন আপনার, আমরা তো মরে যাবো, এই প্রজন্ম আমরা কেউই থাকুম না, মরে যাবো এটাই সত্য। কারণ মানুষ জন্মের প্রয়োজনে ছোট থাকে আর মৃত্যুর প্রয়োজনে বড় হয়, আমরা কেউ কিন্তু থাকতে পারব না। তবে আপনার একটা কথা আজকে বইলা যাই, এই বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত শব্দ ওই দুইটাই থাকবে, একটা রাজাকার একটা সমন্বয়ক।